তিনশো বাউন্ন ডিমের জাপানি শিটের মিনি সুপার ইনকিউবেটর। কেন বলতেছি এটা মিনি সুপার? এই যে দেখেন পাশে আছে এক হাত আর খাড়ায় আছে এক হাত। এই মেশিনটার ভিতরে ডিম ঢুকতেছে তিনশো বাউন্নটা। আপনার ভিতরে যদি আমি আপনার দেখাই, চায়না ট্রে দিয়ে বানানো হয়েছে এবং পানির লাইন হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, জাপানি শিট, ডাবল পার্ট। এটার ভিতরে এরকম ককশিট দেওয়া আছে, এই পাশে জাপানি শিট, এই পাশে জাপানি শিট, মাঝখানে ককশিট দেওয়া। এই মেশিনগুলোর মধ্যে কারেন্ট বিল অনেক কম আসে, সারাদিন কারেন্ট না থাকলেও এই মেশিনের ডিমের কোনো রকম প্রবলেম হয় না। যাদের মানে ছোটোর ভিতরে অনেক হাই কোয়ালিটি সুপার মিনি, তাদের জন্য এই মেশিনগুলো। এই মেশিনের তিনটা ভেরিয়েন্ট হয়। এই যে একটা আছে এক্সএম আঠারো সিঙ্গেল সার্কিট দিয়া এবং কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছু দিয়ে চলবে, পানির লাইন অটোমেটিক। এটা আছে একটা, দেখেন এটার ভিতরে ডিম দেওয়া আছে। তার পাশাপাশি এই পাশে আছে এইচটিসি এক হাজার কন্ট্রোলার, হিউমিডিটি ফায়ারের জন্য তিন হাজার পাঁচ দেওয়া হয়েছে, কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছু দিয়ে চলবে, হাইগ্রোমিটারটাও থাকে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে এই সেম মেশিনেই শুধু এইচটিসি এক হাজার কন্ট্রোলার ইউজ করা হয়েছে। পানি মানে আর্দ্রতা ঠিক রাখার জন্য আপনারা ইউজ করবেন হচ্ছে পানির পাত্র। এই মেশিনগুলো একদম ছোট, আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, ঘরের জায়গা নষ্ট হবে না। তার পাশাপাশি সারা জীবন এই মেশিনগুলো আপনারা ইউজ করতে পারবেন। যাদের এরকম মিনি সুপার হাই কোয়ালিটির মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।